মিছিল ভাঙার জন্য বোমা বানায়।
That's great. যে বোমায় মানুষের জীবন নষ্ট হতো, সেই বোমায় এবার নিজের ঘরের লোক মরতে বসেছে। বুঝো এবার অবস্থাটা।
তুমি এভাবে হেসো না তো, তোমার হাসি শুনলে আমার গায়ে জ্বালা ধরে যায়।
চলো গাড়িতে, তোমাকে পৌঁছে দিয়ে আমাকে আবার মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। জুই, এমন করছো কেন? কি হয়েছে?
মানে শুভ,
শুভ, ছাড়ো, দেখছি আমি।
না না,
এই যে মিস্টার, আপনি গত কয়েকদিন ধরে এই মেয়েটিকে ডিস্টার্ব করছেন কেন? ঢাকা শহরে এত মেয়ে থাকতে এই মেয়েটির পিছু নিয়েছেন কেন? ওর পিছনে ঘুরে কোনো লাভ নেই, she is already booked.
আমি শুধু ওনার সাথে একটু কথা বলবো।
কি কথা? আমার সাথে বলুন।
আপনাকে বলার হলে ওর পেছনে তো ঘুরতাম না। পথ ছাড়ুন,
আমি আগেই বলেছি ওকে ডিস্টার্ব করা যাবে না। ওর দিকে যে হাত বাড়াবে তার হাত আমি ভেঙে দেব।
আমি ওনার সাথেই কথা বলতে চাই।
আমি তোমার সাথে কথা বলতে চাই না। তুমি একটা খুনি সন্ত্রাসী।
প্লিজ আমার কথা শুনুন।
জুই বারণ করেছে, তুই শুনিসনি? ভালো চাইলে এখান থেকে চলে যা। আর কোনোদিন যদি জুইয়ের দিকে চোখ তুলে তাকাস, তোকে আমি কবর দিয়ে দেব।
আমি জুয়ের সাথে কথা বলবোই।
শাহেদ, শাহেদ ওকে ছেড়ে দাও।
তুই শুনে রাখ শুভ, একটি মেয়েকে আমি সারা জীবন ভালোবেসেছি, তার নাম জুই। আমার ভালোবাসার দিকে তুই হাত বাড়াবি না।
আমি ছাড়া কেউ জুইকে ভালোবাসতে পারে না, আমি ছাড়া কেউ জুইকে ভালোবাসবে না।
খবরদার, ওর গায়ে হাত তুলবে না, খবরদার। সাহেব প্লিজ। শুভ, এর পরিণাম কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। সাহেব!
জুই, জুই।